আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো Honda X-Blade A B S versus Honda S P one sixty A B S এর তুলনামূলক বর্ণনা এবং বর্তমান বাজার মূল্য। এই দুটি বাইকের মধ্যে কোন বাইকটি আপনার জন্য ভিডিও শেষে ব্যাখ্যা করব। আশা করি পুরো ভিডিওটি আমার সাথেই থাকবে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর অলরেডি যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। প্রথমে ব্র্যান্ড। এক্সব্লেড বাইকটি হোন্ডা ব্র্যান্ডের বাইক, অন্যদিকে এসপি বাইকটিও হোন্ডা ব্র্যান্ডের বাইক। যেহেতু দুটি বাইকই হোন্ডা ব্র্যান্ডের, অতএব দুটি বাইকই কিন্তু ব্র্যান্ড অরিজিন হচ্ছে জাপানে, আর সেই কারণে ব্র্যান্ড অরিজিনের দিক থেকে দুটি বাইক সমান পজিশনে আছে। এবার দেখব ইঞ্জিন টাইপ। এক্সব্লেড বাইকটির engine type air cooled four stroke single cylinder engine, অন্যদিকে এসপি বাইকটি air cooled four stroke S I engine. Engine displacement, X-Blade বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট একশো বাষট্টি দশমিক একাত্তর সিসি, অপরদিকে এসপি বাইকটিও একশো বাষট্টি দশমিক একাত্তর সিসি। ইঞ্জিন টাইপ এবং ইঞ্জিন ডিসপ্লেসমেন্টের দিক থেকে দুটি বাইক সমান পজিশনে আছে। ম্যাক্সিমাম পাওয়ার, এক্সব্লেড বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার চোদ্দো দশমিক তেরো পিএস অ্যাট সাড়ে আট হাজার আরপিএম। এসপি বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার তেরো পিএস অ্যাট সাড়ে সাত হাজার আরপিএম। ম্যাক্সিমাম টর্ক, এক্সব্লেড বাইকটির ম্যাক্সিমাম টর্ক চোদ্দো নিউটন মিটার অ্যাট ছয় হাজার আরপিএম। এসপি বাইকটির ম্যাক্সিমাম টর্ক চোদ্দো নিউটন মিটার অ্যাট সাড়ে পাঁচ হাজার আরপিএম। ম্যাক্সিমাম টর্কের দিক থেকে দুটি বাইক সমান পজিশনে আছে। ফুয়েল সিস্টেম, এক্সব্লেড বাইকটির ফুয়েল সিস্টেম দেওয়া হয়েছে কার্বোরেটর। এসপি বাইকটিতে ফুয়েল সিস্টেম দেওয়া হয়েছে পিজিএমএফআই। গিয়ার, এক্সব্লেড বাইকটিতে গিয়ার দেওয়া হয়েছে পাঁচটি, এসপি বাইকটিতেও গিয়ার দেওয়া হয়েছে পাঁচটি। ফুয়েল সিস্টেমের দিক থেকে এসপি বাইকটি এগিয়ে আছে। স্টার্টিং মেথড, এক্সব্লেড বাইকটিতে স্টার্টিং মেথড হিসাবে ইলেকট্রিক এবং কিক উভয় সিস্টেম দেওয়া আছে।
এসপি বাইকটিতেও স্টার্টিং মেথড হিসাবে সেলফ স্টার্ট এবং কিক উভয় সিস্টেম দেওয়া আছে। বডি ডাইমেনশন, এক্সব্লেড বাইকটির সিট হাইট দেওয়া আছে সাতশো পঁচানব্বই এমএম, হুইল বেস দেওয়া হয়েছে তেরোশো সাতচল্লিশ এমএম এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে একশো ষাট এমএম। এসপি বাইকটিতে সিট হাইট দেওয়া হয়েছে সাতশো ছিয়ানব্বই এমএম, হুইল বেস তেরোশো সাতচল্লিশ এমএম এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে একশো সাতাত্তর এমএম। গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিক থেকে এসপি বাইকটি এগিয়ে আছে। ফুয়েল ট্যাঙ্ক, এক্সব্লেড বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে বারো লিটারের, এসপি বাইকটিতেও ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে বারো লিটারের। ওয়েট, এক্সব্লেড বাইকটিতে ওয়েট দেওয়া হয়েছে একশো চল্লিশ কেজি, অন্যদিকে এসপি বাইকটিতেও ওয়েট দেওয়া হয়েছে একশো চল্লিশ কেজি। ফুয়েল ট্যাঙ্ক এবং ওয়েটের দিক থেকে দুটি বাইক সমান পজিশনে আছে। সাসপেনশন, এক্সব্লেড বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক ফোর্ক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক মনোশক সাসপেনশন। এসপি বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে monoshock suspension. Tyre size, Xblade বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে আশি বাই একশো সতেরো সাইজের টায়ার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে একশো তিরিশ বাই সত্তর সতেরো সাইজের টায়ার। এসপি বাইকটিতেও ফ্রন্টে ব্যবহার করা হয়েছে আশি বাই একশো সতেরো সাইজের টায়ার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে একশো তিরিশ বাই সত্তর সতেরো সাইজের টায়ার। সাসপেনশন এবং টায়ারের দিক থেকে দুটি বাইক সমান পজিশনে আছে। ব্রেকিং সিস্টেম, এক্সব্লেড বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে দুশো ছিয়াত্তর এমএম এর ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে দুশো বিশ এমএম এর ডিস্ক। অন্যদিকে এসপি বাইকটিতেও ফ্রন্টে ব্যবহার করা হয়েছে দুশো ছিয়াত্তর এমএম এর ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে দুশো বিশ এমএম এর disc brake. Safety braking, Xblade বাইকটিতে ফ্রন্টে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস, এসপি বাইকটিতেও ফ্রন্টে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। ব্রেকিং সিস্টেমের দিক থেকেও দুটি বাইক সমান পজিশনে আছে। এবার আসি টপ স্পিডের দিকে। এক্সব্লেড বাইকটি top speed দিবে প্রতি ঘন্টায় একশো পনেরো কিলোমিটার, অন্যদিকে এসপি বাইকটিতেও top speed দিবে প্রতি ঘন্টায় একশো পনেরো কিলোমিটার। এবার আসি মাইলেজের দিকে। হোন্ডা রিকমেন্ড করে এক্সব্লেড বাইকটির প্রতি লিটার ফুয়েলে মাইলেজ দিবে পঞ্চান্ন কিলোমিটার, অন্যদিকে এসপি বাইকটিও মাইলেজ দিবে প্রতি লিটার ফুয়েলে আটান্ন কিলোমিটার।
তো বন্ধুরা, এবার আসি দুটি বাইকের প্রাইজের দিকে। এক্সব্লেড বাইকটি বর্তমান মার্কেটে পাওয়া যাচ্ছে দুই লক্ষ সাতাশ হাজার টাকায় ডিস্ক ভেরিয়েন্ট উইথ এবিএস। অন্যদিকে এসপি বাইকটিও পাওয়া যাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় ডিস্ক ভেরিয়েন্ট উইথ এবিএস। এখন প্রশ্ন হলো, কোন বাইকটি আপনার জন্য? আমরা যদি লক্ষ্য করি তাহলে দুটি বাইকের সবগুলো ফিচারই প্রায় সমান পজিশনে আছে, শুধুমাত্র এসপি বাইকটি এফআই ভার্সন ব্যবহার করা হয়েছে আর গ্রাউন্ড ক্লিয়ারেন্সে একশো সাতাত্তর এমএম দিয়ে একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। বাদ বাকি সবগুলো ফিচার কিন্তু একই রয়েছে। আর প্রাইজের দিক থেকে এক্সব্লেড বাইকটি কিন্তু দু হাজার টাকা বেশি ব্যবহার দেওয়া হয়েছে। তাছাড়া সবগুলো ফিচার যেহেতু একই, সেহেতু সম্পূর্ণটা আপনার উপর নির্ভর করতেছে আপনি কি এফআই ভার্সন চাচ্ছেন নাকি কার্বোরেটর ভার্সন চাচ্ছেন, কারণ মাইলেজে কিন্তু প্রায় সিমিলার। তো বন্ধুরা, কোন বাইকটি আপনারা ভালো লেগেছে, কোন বাইকটি আপনি কিনতে চাচ্ছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর পরবর্তী ভিডিও না আসা বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনায় আল্লাহ হাফেজ।